পয়গম্বর আরবি সরকার দু জাহান নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় আল্লাহর নবী কাফেরদের ধারে ধারে যখন কালিমার দাওয়াত দিতেন, এই কাফের মুশরিক দলেরা বিশ্ব নবীর বিরুদ্ধে অবস্থান নিয়েছে। আর বড় বড় যত কাফের লিডাররা ছিল তাদের কাছে আল্লাহ রসুল কালিমার দাওয়াত দিতেন, কালিমা তো গ্রহণ করতেনই না। সর্বশেষ বিশ্ব নবীকে বলতেন, নবী একজন জাদুকর। কেন জাদুকর বলা হইতো? পয়গম্বর আরবি সরকার দু জাহান যখন মানুষের দ্বারে দ্বারে কালিমার দাওয়াত দিতেন আর কাবা ঘরের পাশে বসে বসে সমুদ্র তেলাওয়াত করতেন, কোরআনের তেলাওয়াত, কোরআনের তেলাওয়াতের মাধ্যমে মানুষের দিলটা পরিবর্তন হয়, শুনলেও পরিবর্তন হয়। আর কাফের বেঈমান মুশরিকের দলেরা পয়গম্বরের বিরুদ্ধে এমনভাবে অবস্থান নিয়েছেন যে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যখন মানুষ হজ করার জন্য কাবার দিকে রওনা হইতো, ওই কাবার চতুর্দিক দিয়া রাস্তার পাশ দাঁড়ে দাঁড়ে মোড়ে মোড়ে কাফেরদেরকে দাঁড় করায় রাখতেন। আর ওই পৃথিবীর সকল প্রান্ত থেকে যে সমস্ত মানুষ যাইত হজ করার জন্য, তাদের কানে কানে আগেই আওয়াজ পৌঁছায় দিত, সাবধান, হজ করবা ঠিক আছে, তোমাদের মেহমানদারি করব তাও ঠিক আছে, কিন্তু ওই যে কাবার পাশে একজন পাগল বসে আছে, বিশ্ব নবীকে তারা পাগল বলে আখ্যায়িত করেছে। এই পাগলটা কোরআন তেলাওয়াত করতেছে, সাবধান, তার কাছে কেউ যায় না। আমাদের দেশের একটা প্রভাব রসুম আছে, যদি কাউকে নিষেধ করা হয় পাগলের কাছে যায় না, মানুষ আরো পাগলের কাছে বেশি যায়। জোরে বলেন ঠিক না? ঠিক তেমনি ভাবে পয়গম্বর আরবি যখন কোরআন তেলাওয়াত করতেছে আর মানুষের কাছে কাফেরেরা পৌঁছায় দেয়, এই মানুষটা পাগল, এই মানুষটার কাছে যায় না। যখন মানুষগুলো হজ কমপ্লিট করে মনে মনে এটা রাখে, এই পাগল তার কাছে যাইতাম না, নিষেধ করে কেন, নিষেধ করার কারণটা কি, তাহলে একটু দেখে আসি। বলেন সুবহানাল্লাহ। ওই সমস্ত মানুষগুলো বিশ্ব নবীর পাশে যাইতেন, নবীজির পাশে যায় যখন দেখি এত সুন্দর চেহারা, পয়গম্বর আরবির চেহারা এত সুন্দর, পৃথিবীতে তার চেহারার সাথে কোনো তুলনা হতে পারে না। আল্লাহর নবীর চেহারা অত্যন্ত সুন্দর, নুরানি চেহারা, আর এই জবান দিয়ে এত সুন্দর তেলাওয়াত করতেছে যে তেলাওয়াত জিন্দিগিতে কোনোদিন শুনি নাই। ওই সমস্ত মানুষ হজ করে যায়, যখন এই পাগলটা বিশ্ব নবীর পাশে দাঁড়াইতেন, কাফেররা যাকে পাগল বলে আখ্যায়িত করেছে, সেই নবীর পাশে দাঁড়ায় যখন চেহারার দিকে তাকাইতো আর সুন্দর সুমধুর তেলাওয়াতগুলো শুনতো, ওই মানুষগুলো তখন বলতেন, আহারে, এত সুন্দর চেহারার অধিকারী মানুষ কোনোদিন পাগল হতে পারে না, এত সুন্দর তেলাওয়াতের অধিকারী মানুষ কোনোদিন পাগল হতে পারে না, এই মানুষটা নিশ্চয়ই আল্লাহর পয়গম্বর ছাড়া আর কিছু হতে পারে না।
আল্লাহ রসুলের কাছে যায় সুন্দর তেলাওয়াত শুনে আর চেহারার দিকে তাকায়া আল্লাহ রসুলের কাছে দাঁড়ায়া কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। তো কাফেরেরা রসুলকে পাগল বলতো এবং জাদুকর বলতো। জাদুকর কেন বলতো? আল্লাহ রসুল যা বলতো তাই হয়ে যেত। বলেন সুবহানাল্লাহ। কিন্তু কাফেরদের দিলের ভিতরে এটা আটকায় না যে রসুল আসলেই আল্লাহর পয়গম্বর।